আসন্ন লোকসভা নির্বাচন, তাই 2024-এ লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রচন্ড তাপদাহের মধ্যেও আজ থেকে ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ চলছে ঘাটালে। জানা যায়, হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে ভোট কর্মীদের ভোট গ্রহণের নিয়ম কানুনের পাশাপাশি জানানো হচ্ছে নির্বাচনের খুঁটিনাটি বিষয়ও। মূলত সরকারি ও আধা সরকারি কর্মীদের নিয়েই চলছে এই প্রশিক্ষণ। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য ভোট কেন্দ্রে করণীয় বিষয় জানানো হচ্ছে ভোট কর্মীদের। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আপনারা দেখছেন vikash channel, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।